হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে ছোলা দিয়ে আলুর রেসিপি। মুড়ির সাথে কিন্তু বর্ষাকালে খেতে ভালোই লাগে। তার সাথে যদি হয় একটু পেঁয়াজের পকোড়া বা পেঁয়াজের পেঁয়াজি। এই পেঁয়াজের রেসিপিটাও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, আপনারা গিয়ে একটু প্লিজ দেখে নেবেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এই যে এখানে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে দিচ্ছি, বেশি না অল্প। তার মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, জিরে আর কালো জিরে সামান্য দিয়েছি, একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি, মানে কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে একসাথে ভালোভাবে এটা ফ্রাই করে নিতে হবে। এখানে ফ্রাই হয়ে গেছে, এবার ছোলাগুলো দিয়ে দিতে হবে। এই যেখানে ছোলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে সামান্য লবণ, আবার আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও নেড়ে নিতে হবে। তারপরে চাট চানা যে মশলাটা পাওয়া যায় সানরাইজের, ওটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর স্বাদটা খুব ভালো আসে। আর চাট মশলাও দিয়ে নিয়েছি, বেশ টক টক একটা অন্য রকমের স্বাদ লাগে খেতে। সামান্য জল দিয়ে এটাকে এবার সেদ্ধ হতে দেবো। এই যে এখানে আমাদের জলটাও মরে গেছে, আবার সেদ্ধও হয়ে গেছে। কিছুটা অল্প সেদ্ধ হয়েছিল বলে আবার কিছুটা জল দিয়ে নিয়েছিলাম। এই যে জল দিয়ে আবার এটা জলটা মরলে প্রায় আমাদের রান্না শেষ। এই যে দেখতেই পাচ্ছেন ছোলাটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু মুড়ির সাথে মাখিয়ে অনেক ভালো লাগে। তো যারা যেখান থেকেই দেখছেন আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন কেমন লাগছে, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। সাবস্ক্রাইব তো করবেনই, যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
বলতে হয় কি, দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রত্যেকটা ভিডিওই আপনি আপনারা সবাই পুরো শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। Thank you for watching.
Please.